সত্যিই বলছি, পাগল করে দিল, জীবনটা বরবাদ করে দিল আমার। এই যে শোনো, হ্যাঁ, সকাল থেকে যে মোবাইল নিয়ে খুটখুট করছো, বাজারটা কখন যাবে শুনি?
কি হলো? হ্যাঁ, এই তো রেডি হচ্ছি। বলো তো কি কি লাগবে?
কিছুই তো নেই, সবই লাগবে।
দাঁড়া দাঁড়া, ফর্দ করে নিচ্ছি।
এই কটা মাল তাও ফর্দ, মেমোরি তোমার এতই কম।
ঠিক আছে, বলো কি কি লাগবে।
হ্যাঁ শোনো, বলছি আলু আনবে 2 কেজি, মাঝারি সাইজের চন্দ্রমুখী, সবুজ দাগি যেন না হয়।
হুম হুম আচ্ছা, বেশ,
পটল 500, বড় দেখে, কিন্তু বীজ যেন না হয়।
ও
ঢেঁড়স 250 আনবে, কচি দেখে, আঙুল দিয়ে ডগা ভেঙে দেখে আনবে।
আচ্ছা,
উচ্ছে 200, করলা আনবে না কিন্তু।
আর কিছু?
হ্যাঁ হ্যাঁ, আদা শুকনো দেখে 100, পেঁয়াজ 500, গোলাপি দেখে নেবে, পচা সাদাটে দেখলে নেবে না।
হুম, বাবা, হুম হুম,
সজনে ডাঁটা সরু দেখে 100। টমেটোর কথা তো তোমার মনেই থাকে না, যবে থেকে দাম বেড়েছে। লঙ্কা নেবে 100 সরু দেখে, পারলে একটা ভেঙে খেয়ে দেখবে।
বাপরে,
পেঁপে নেবে বড় দেখে একটা।
বেশ,
কদিন খুব রিচ খাওয়া হয়েছে। আর শোনো, একবার নখ দিয়ে খুঁচিয়ে দেখে নেবে আঠা বেরোচ্ছে কিনা।
আর?
এত তাড়া কিসের তোমার?
হুম,
একটু শাক নিয়ে নিও, তবে দেখো জল দেওয়া যেন না হয়।
আচ্ছা,
আর বেগুন নেবে 2-3টে, কানা পোকা যেন না হয়, আর বীজ যেন না হয়।
বেগুনের ভেতর ঢুকবো কিভাবে?
তুমি চুপ করো, সবাই তোমায় ঠকায়, যত পচা ধচা মাল তোমায় গুছিয়ে দেয়।
উফ, বাপরে বাপ, আর কিছু লাগবে?
এত বিরক্তি কিসের?
হুম,
একটু ফল এনো, কলা, কালো আর কাঁচা যেন না হয়। পেয়ারা আনবে ডাঁসা দেখে কটা, আর শশা অবশ্যই আনবে, তবে হাইব্রিড নয়।
মাছ টাছ কিছু লাগবে না?
ও মা, সেটা আবার আলাদা করে বলতে হবে নাকি? কাটা পোনা 500 মতো নেবে, আর জ্যান্ত মাছ যদি নাও অবশ্যই কাটিয়ে আনবে। যদি পারো তো একটু কুচো চিংড়ি নিও, আর চিকেন কিছুটা নিয়ে এসো, তবে হাড় দেখে আনবে।
বুঝলাম, এবারে বেরোই তাহলে।
হ্যাঁ যাও। আর বলছি কি, একটু টক দই এনো তো, আর কিছু মিষ্টি এনে রেখো।
আচ্ছা।
একটা সর্ষে গুঁড়োর প্যাকেট আর একটা গরম মশলা।
এখন আবার কি মেসেজ করলো? এই এক হয়েছে, সারা দিন রাত যখন তখন কোম্পানি। আরে তিনি কি লিখেছেন দেখি। একটু পাকা তেঁতুল কালো দেখে আর নতুন ফুলকপি উঠেছে মাসিমা বলছিলেন, পারলে দুটো নিয়ে এসো। বাবারে বাবা, শেষ নেই যেন। দেখি হলো কি?
কি আবার হবে? বিরক্ত হচ্ছ নাকি? প্রেম টেম করছিলে? এতক্ষণ লাগছে কেন?
ফালতু কথা ছেড়ে কাজের কথাটা বলে ফেলো তো।
সেই জন্যই তো ফোনটা করেছি। তুমি কোথায় এখন?
মুদি দোকানে ঢুকছি।
ভালোই হলো, ঠিক সময় কলটা করেছি। একটা চিকেন মশলা আর 100 বড়ি নেবে। বিউলির ডালের কিনা জিজ্ঞেস করে নেবে, বুঝেছ?
বুঝলুম, রাখলাম। আজকে কি মেমোরি টেস্টে পাশ করব নাকি ফেল? এই নাও, বাজার রাখলাম রান্নাঘরে, দেখো সব এলো কি না। উফ বাবা, যা গরম লাগছে না, এই হতচ্ছাড়া ফ্যানটাও যেন নড়ে না। একটু যে আরাম করে বসবো তার জো আছে। একটু চা হলে মন্দ হতো না, কিন্তু এখন বলবো
এত করে বললাম পোস্ত আর পাঁচ ফোড়ন আনবে, সেই ভুলেই গেলে।
কি? কখন বললে?
কেন? তুমি যখন সিঁড়ি দিয়ে নামছিলে তখন। এই সামান্য কটা জিনিসও মনে থাকে না তোমার? সত্যি বাবা।
ওফ মা গো।
মাকে ডেকে কি হবে? ছোটবেলায় তাও যদি তিনি একটু ব্রাহ্মী শাক তোমার মুখে ঠুসে ঠুসে দিতেন তাহলে বুঝতাম। যত সব।